আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে যে মাছের পোনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এই দেখেন এগুলো হলো 8টা থেকে 10টা পিস থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। আমাদেরকে অনেক চাষি প্রশ্ন করে যে আমরা পুকুর থেকে সরাসরিভাবে খেয়াও দিয়ে দেখাতে, অর্থাৎ আজকে এক লোকের আমরা 8 থেকে 10 মণ মাছ দিচ্ছি, অর্থাৎ আমার পাশাপাশি এলাকায়। এই দেখেন মাছের কালারগুলো দেখেন, এই দেখেন,
পাল্লাটা তো
আর এই যে মাছের কালারগুলো দেখেন, অনেক চাষি কিন্তু আমাদেরকে বলে ভাই থাই জাতীয় পাঙ্গাস আমরা কীভাবে চিনবো। দ্বিতীয় কথা হলো আমাদের ময়মনসিংহের পাঙ্গাস আপনারা জানেন গুণগতভাবে উন্নত জাতের পাঙ্গাস মাছ হয়ে থাকে, অরিজিনাল থাই পাঙ্গাস মাছ।
দেখছা বাবা নুরুল্লাহ ভাই কারেন দেখেন না লোক
এই দেন, এই দেন আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ সরাসরিভাবে দেখাচ্ছি আমি। দেখেন পাঙ্গাস মাছগুলো কোয়ালিটি, বাদামি কালার থাই জাতের পাঙ্গাস মাছ, অর্থাৎ থাই জাতের পাঙ্গাস মাছ কিন্তু একটু হালকা বাদামি কালার হয়ে থাকে।
হ্যাঁ দিও
এই দেখেন কালারগুলো, দেখেন পাঙ্গাস মাছের সাইজগুলো, 8টা থেকে 10টা পিস 1 কেজিতে থাই পাঙ্গাস মাছ। দাও। এই মাছগুলো কিন্তু চাষাবাদ করতে হলে আপনাদের সর্বোচ্চ 5 মাস সময় লাগবে না, 2 কেজি প্লাস 2.5 কেজি ওজন বানাইতে হলে। কেননা এগুলো হলো গুণগত মাছের পোনা, যে আপনার যত খাবার দিবেন সেই খাবার অনুযায়ী মাছগুলো অতি দ্রুতভাবে বড় হবে। দেখেন মাছের কালারগুলো আমি দেখাতে পারছি কেমনভাবে তা জানি না, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে অবশ্যই। আর কেটে গেলেন না, এটা দিয়ে লিব, ফুটি ঢালাও, তো ফুটি ঢালাও।
আরেকটা লইলো, আরেকটা লইলো। বাংলা ঢালা দিও
দেন মাছের কালারগুলো দেখেন। এই মাছগুলো আপনারা যদি অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছ না কন, তাহলে আমি মনে করি আর বাংলাদেশের কোনো জায়গায় থাই জাতীয় পাঙ্গাস মাছ হবে না। কেননা এই মাছের পোনা থেকে আমরা যে মাছের থেকে ডিম সংগ্রহ করছি, এক এক প্রতিটা মাছের ওজন 7 কেজি, 8 কেজি, আবার এসে 9 কেজি, 6 কেজি, 4 কেজি, এরকম আবার এসে ওজন থাই জাতীয় পাঙ্গাস মাছের। এই দেখেন মাছের কালারগুলো দেখেন, ও মা অনেক সুন্দর কালার।
আমাদের আছে
এই দেন, এই দেন মাছের কালারগুলো দেখেন।
একটা সেটা
এই বলতে পারতো এই মাছগুলো আমরা মুন হিসাবে বিক্রি করে থাকি, অর্থাৎ মুন দরে, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
তুমি আঙ্গাও
এই দেখেন মাছের কালারগুলো
হামুক দিও না, হামুক দে মে সাথে দাও, ওইটি দাও, ওইটি দাও।
দেখেন। এটা দাও, এটা দাও, এটা দাও, এটা নি, এটা আদো দাও। এই দেন মাছগুলো, আদো আদো ধরো, আদো দুই হাতে ধরো, দুই হাতে, দুই হাতে ধরে দাও তো। দেন মাছের কালারগুলো দেখেন, দুই তিনটা মাছ হাতে ধরো নি ছবিটাই।
আরে হাতে দিল লাগে।